সো গাইস, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি গোলাপ গাছের কাছে। গোলাপ কুড়ি থেকে ফুল কি সুন্দর ফুটে রয়েছে, তোমরা দেখো এত সুন্দর লাগছে না ফুলগুলো। আমি ভিডিওটা না করে একদম থাকতেই পারলাম না।
হেভি হেভি হবে।
আর শুধু ভিডিও করে নয়, আমি একটা ডালও নিয়ে এসেছি ওখান থেকে, আমার বাড়ির ছাদে দিয়েছি, রোপণ করেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
যদি গাছটা হয়ে যায় তো সুন্দর সুন্দর ভিডিও করতে আমার ভালোই লাগে। গাছের ফুলের ফলের ভিডিও এর আগে তোমরা পেয়েছো, বাট আমার ফুলগুলো দেখে মনটা যেন একদম জুড়িয়ে গেছে।
অনেক সুন্দর।
গোলাপ ভালোবাসি না খুব কম লোক আছি, সবাই কিন্তু আমরা গোলাপ ফুল ভালোবাসি, তাই না? সেই জন্য ভিডিওটা করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কমেন্ট করে জানালে কি হয়, পরবর্তীকালে ভিডিও করতে আরও বেশি ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে তোমাদের কথা জানার অপেক্ষায় রইলাম।
আজকে শুধু তোমাদের ফুলের বাগান দেখাচ্ছি। দেখো প্রথমে গোলাপ দেখালাম, এখন দেখো গাঁদা ফুলের কত সুন্দর গাঁদাগুলো, অনেক সুন্দর। হ্যাঁ দেখেছো কি সুন্দর, অনেক সুন্দর গাঁদা ফুল। এটা কিন্তু চাষ করছে না, বাড়ির গাঁদা ফুল। কত সুন্দর সুন্দর গাঁদা কোথায় উঠিয়ে দিয়েছে দেখেছো ফুলগুলো। তো বন্ধুরা আজকে শুধু তোমাদের ফুলই দেখাবো, আজকে ফুলেরই ভিডিও করব। এটা হচ্ছে রক্ত গাঁদা, তোমরা কি বলো একটু কমেন্ট করে জানিও। আর এই যে আমেরিকান জবাটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর। এটা কিন্তু বিকেলবেলার ভিডিও করছি আমি। হ্যাঁ রক্ত গাঁদাগুলো অনেক সুন্দর লাগছে না? তোমরা কি গাঁদা বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। খুব সুন্দর লাগছে দেখো।